সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কোরআন পড়তে পারেন কিন্তু শুদ্ধ হয় না, তাহলে অবশ্যই এই ক্লাসগুলি আপনার জন্য, সাধারণ মুসল্লিদের জন্য 10 সূত্রে কোরআন শিক্ষা। দর্শক, আমরা এতদিন শুধু কোরআন শিক্ষা নামে একটি বই পড়েছিলাম, ওইটার থেকে আমরা মোটামুটি হরফ চিনেছি, বানান করে পড়েছি এবং রিডিংয়ের পর্যায়ে চলে এসেছি। এখন থেকে আমরা এই 10 সূত্রে কোরআন শিক্ষা এই বইটি পড়ব এবং এটার থেকে সূত্র মিলিয়ে মিলিয়ে কোথায় গুন্না হবে, কোথায় হবে না, কোথায় টান হবে, কোথায় হবে না, এগুলো শিখবো ইনশাআল্লাহ। তা আমরা ইতিমধ্যে সূরা ফাতিহা পড়েছি, সূরা ফাতিহার মধ্যে কয়েকটি সূত্র শিখেছি। আজকে আমরা সূরা ফিল পড়ব। এই সূরাগুলো পড়ার কারণ হচ্ছে এই সূরাগুলো আমাদের বেশি প্রয়োজন, কেননা আমরা নামাজের মধ্যে এই সূরাগুলোই বেশি তেলাওয়াত করে থাকি। তো প্রথমে আমরা দোয়া পাঠ করে নেব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আলাম তারা, দর্শক এখানে হামজার উপরে জবর, লামেও জবর এবং লামের পরে আছে মিম সাকিন। আমরা গত ক্লাসে মিম সাকিনের কায়দা শিখেছিলাম। যদি আমরা 10 সূত্রে কোরআন শিক্ষার 10 নং সূত্রে চলে যাই, 10 নং সূত্রে গেলে আমরা মিম সাকিন পেয়ে যাব। আমরা এখানে পড়েছি মিম সাকিনের পরে যদি বা ও মিম ছাড়া বাকি হরফগুলো আসে তাহলে ইজহার হবে, স্পষ্ট করে তাড়াতাড়ি পড়তে হবে। এখানে মিম সাকিনের পরে বা এবং মিম কোনোটাই আসেনি, তা এসেছে, এজন্য এটা মিম সাকিনের ইজহার, তাড়াতাড়ি পড়তে হবে। আলাম তারা, আলাম তারা এরকম বলা যাবে না। আলাম তারা কাইফা ফাআলা, তারা, এই যে এখানে র, এই রটা এখানে পোর হবে, মোটা হবে, রটাকে একটু মোটা করে পড়তে হবে। কেন পড়তে হবে? এখানে আমরা যদি 7 নং সূত্রের মধ্যে যাই, 7 নং সূত্রের মধ্যে গেলে আমরা দেখতে পারবো র সাকিন র এর উপরে জবর বা পেশ হইলেও রকে মোটা করিয়া পড়িতে হয়। 7 নং সূত্রের মধ্যে আমরা পেয়ে যাব র এর উপরে যদি জবর অথবা পেশ হয় তাহলে রকে মোটা করতে হয়। এখানে র এর উপরে জবর হয়েছে, এজন্য র এর উচ্চারণটা একটু মোটা হবে। আলাম তারা কাইফা কাইফা। দর্শক, আমরা আজকে নতুন আরো একটি সূত্র শিখব, সেটা হচ্ছে লিনের হরফ, সেটা হচ্ছে লিন। আমরা যদি 10 সূত্রে কোরআন শিক্ষা বইয়ের 4 নং সূত্রের মধ্যে যাই তাহলে দেখতে পারবো লিনের হরফ দুইটি, জবরের বাম পাশে জজমলা ওয়াও, জবরের বাম পাশে জজমলা ইয়া। লিনের হরফ হইলে তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। তাহলে লিনের হরফ কয়টি? দুইটি, জবরের বাম পাশে জজমলা ওয়াও, জবরের বাম পাশে জজমলা ইয়া। কাউকে যদি প্রশ্ন করা হয় লিনের হরফ কয়টি, সে যদি উত্তরে বলে দুইটি, কি কি? ওয়াও ইয়া, তাহলে কিন্তু তার উত্তরটা ভুল হবে। শুধু ওয়াও এবং ইয়া কিন্তু লিনের হরফ না। লিনের হরফ হওয়ার জন্য শর্ত হচ্ছে জজমওয়ালা ওয়াও হতে হবে জবরের বাম পাশে, জবরের বাম পাশে জজমওয়ালা ওয়াও লিনের হরফ, জবরের বাম পাশে জজমওয়ালা ইয়া লিনের হরফ। লিনের হরফ হইলে তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। এখানে এই যে জবর, জবরের বাম পাশে লিনের হরফ সাকিনালা ইয়া লিনের হরফ, জবরের বাম পাশে জজমলা ইয়া হচ্ছে লিনের হরফ, এই জন্য তাড়াতাড়ি পড়তে হবে। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা, রব, র উচ্চারণ এখানে কি হবে? মোটা, কারণ আমরা 7 নং সূত্রের মধ্যে পড়েছি রয়ের উপরে যদি জবর অথবা পেশ হয় তাহলে রকে মোটা করতে হয়। রব্বুকা বিআসহাবিল ফিল, বিআসহা, এখানে কি হবে? মধ্যে তবাই, কারণ কি আমরা 1 নং সূত্রের মধ্যে পড়েছি জবরের পরে যদি আলিফ হয় তাহলে তাকে মধ্যে তবাই বলে, এক আলিফ টানিয়া পড়িতে হয়। আমরা যদি 1 নং সূত্রটা বের করি তাহলে এখানে আমরা পেয়ে যাব জবরের পরে আলিফ। হ্যাঁ, তা জবরের পরে আলিফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, তাকে মধ্যে তবাই বলে। এগুলো আমরা পিছনে পড়েছি। বি আসহাবিল ফিল, ফিলের মধ্যে কয় আলিফ টান হবে? 3 আলিফ টান হবে। কেন? এটা হচ্ছে মধ্যে আরজি, এটাও আমরা পড়েছি। আমরা যদি 3 নং সূত্র বের করি মদের হরফের পরের হরফে ওয়াকফ হইলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, তাহাকে মধ্যে আরজি বলে। এখানে জেরের পরে ইয়া সাকিন মদের হরফ, জেরের পরে ইয়া সাকিন হয়েছে এবং তার পরের হরফে ওয়াকফ হয়েছে, থেমে গেছি, এই জন্য এটা মধ্যে আরজি তিন আলিফ টানতে হবে। যেই কায়দাগুলো গতকালকে গিয়েছে, গত ক্লাসে গিয়েছে, এগুলো এখন থেকে আর বলবো না। বিআসহাবিল ফিল আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আলাম ইয়াজআল, আলাম হামজার মধ্যে হরকত, এজন্য তাড়াতাড়ি উচ্চারণ হবে, লামিও হরকত তাড়াতাড়ি উচ্চারণ। এখানে মিম সাকিন আসছে, মিম সাকিনের পরে কি আছে? ইয়া। মিম সাকিনের পরে যদি ইয়া থাকে তাহলে কি গুন্না হবে? হবে না, কারণ মিম সাকিনের পরে যদি বা এবং মিম ছাড়া অন্য কোনো হরফ আসে তাহলে এটা ইজহার, 10 নং সূত্রের মধ্যে রয়েছে, এটা ইজহার হবে, স্পষ্ট করে পড়তে হবে। আলাম ইয়াজআল কাইদাহুম, ইয়াজে এখানে কলকলা জিম, এটা আমরা একদম শুরুতে পড়েছিলাম, কলকলার হরফ 5টি, কফ, ত, বা, জিম, দাল, এই 5 হরফে সাকিন হইলে বা জজম হইলে কলকলা করিয়া পড়িতে হবে। এখানে সাকিন হয়েছে বিদায় কলকলা করে পড়তে হবে। আলাম ইয়াজআল কাইদাহুম, এই যে কাই, এখানে লিনের হরফ হয়েছে। আমরা একটু আগেই পড়েছি 4 নং সূত্রের মধ্যে। আমরা যদি 4 নং সূত্রটা আরো একবার বের করি তাহলে এখানে রয়েছে জবরের বাম পাশে জজমলা ওয়াও, জবরের বাম পাশে জজমলা ইয়া, লিনের হরফ, লিনের হরফ হইলে তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। এখানে জবরের বাম পাশে জজমলা ইয়া এসেছে, এজন্য এটা লিনের হরফ, তাড়াতাড়ি পড়তে হবে। কাইদাহুম ফি হুম, মিম সাকিন এসেছে, মিম সাকিনের পরে ফা, এখানে কি হবে? মিম সাকিনের ইজহার। মিম সাকিনের পরে যদি বা এবং মিম ছাড়া অন্য কোনো হরফ আসে তাহলে মিম সাকিনের ইজহার স্পষ্ট করে পড়তে হবে। কাইদাহুম ফি তাদলিল, এখানে মধ্যে আরজি, কেন? মদের হরফের পরের হরফে ওয়াকফ হয়েছে, এজন্য মধ্যে আরজি। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম, ওয়া আর, এই যে এখানে রটা আছে, এই রটাকে মোটা করে পড়তে হবে। রটাকে আমরা মোটা করে পড়ব কেন? আমরা যদি 7 নং সূত্রের মধ্যে চলে যাই তাহলে সেখানে আমরা দেখতে পারবো র সাকিনের ডাইনে জবর বা পেশ হইলে রকে মোটা করিয়া পড়িতে হয়। র সাকিনের ডাইনে, এই যেখানে আরসালা চলে আসছে, দেখেন র সাকিন তার পূর্বে জবর, ডান দিকে জবর। র সাকিনের ডানে যদি জবর বা পেশ হয় তাহলে র সাকিনের ডানে যদি জবর বা পেশ হয় তাহলে র সাকিনকে মোটা করে পড়তে হয়। এখানে র সাকিনের ডানে জবর আসছে, এজন্য রটা মোটা হবে। ওয়া আরসালা আলাইহিম, লাই লাই এখানে লিন, এখানে কি লিন, জবরের বাম পাশে জজমলা ইয়া লিনের হরফ। ওয়া আরসালা আলাইহিম তায়রান, হিম মিম সাকিন আসছে, মিম সাকিনের পরে ত আসছে, এখানে কি হবে? মিম সাকিনের ইজহার। ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল, আবা এখানে কি হবে? মধ্যে তবাই, জবরের পরে খালি আলিফ, জবরের পরে আলিফ থাকলে এক আলিফ টানতে হয়। আবাবিল, বিলের মধ্যে মধ্যে আরজি, মদের হরফের বামের হরফে অক্ফ হইলে মধ্যে আরজি, তিন আলিফ টানিয়া পড়িতে হয়। وأرسل عليهم طيرا أبابيل ترميهم, তর এখানে রটা মোটা হবে কেন? আমরা মাত্রই পড়লাম 7 নং সূত্রের মধ্যে র সাকিনের ডাইনে জবর বা পেশ হইলে রকে মোটা করিয়া পড়িতে হয়। র সাকিনের ডাইনে জবর আছে। তারমিহিম বিহিজারাতিম, এই যে হিম মিম সাকিন আসছে এখানে, তার আগে আরেকটা কায়দা আছে এখানে মধ্যে তোবাই, কারণ কি জেরের পরে ইয়া সাকিন হইলে মধ্যে তবাই এক আলিফ টানতে হয়। 1 নং সূত্রের মধ্যে আমরা পড়েছি জেরের পরে ইয়া সাকিন মধ্যে তবাই এক আলিফ টেনে পড়িতে হয়। এই যে 1 নং সূত্র বের করলে জেরের পরে ইয়া সাকিন, এখানে জেরের পরে ইয়া সাকিন হয়েছে বিধায় আমরা এক আলিফ টানবো। তারমিহিম, এখানে গুন্না কেন করব? মিম সাকিন আসছে, আমরা জানি মিম সাকিনের পরে যদি বা আসে তাহলে ইকফায়ে সাফাবি বলে এটাকে, ইকফার গুন্না করিতে হয়। তারমিহিম বা আসছে এজন্য গুন্না হবে। তারমিহিম বিহিজা, যা এখানে মধ্যে তবাই, জবরের পরে আলিফ। বিহিজারাতিম মিন সিজ্জিল, এই যে তিম তারপরে মিং দোনো জায়গায় গুন্না হবে। এই কায়দাটা আমরা সামনের ক্লাসে পড়বো ইনশাআল্লাহ। মিং সিজ্জিল, জিল এখানে তিন আলিফ টান কেন? মধ্যে আর জি। তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল ফাজআলাহুম, ফা জা আলা হু, সবগুলোর মধ্যে হরকতের জন্য তাড়াতাড়ি উচ্চারণ হবে। এখানে মিম সাকিন আসছে, মিম সাকিনের পরে কি আছে? কাফ। আমরা জানি মিম সাকিনের পরে যদি বা এবং মিম ছাড়া অন্য কোনো হরফ আসে তাহলে ইজহার হবে, স্পষ্ট করে পড়তে হবে। ফাজালাহুম কাআসফিম মাকুল। কুল এখানে মধ্যে আরজি, কারণ কি মদের হরফের বামের হরফে ওয়াকফ হয়েছে, এজন্য মধ্যে আরজি। তো দর্শক, আমরা আজকে সূরা ফিলটা শিখলাম এবং এখানে আরো নতুন কয়েকটা কায়দা শিখলাম। যে কায়দাগুলো বলা হয়েছে আপনারা সকলে এগুলো নোট করে নেবেন, নোট করে শিখে নেবেন এবং সামনে যত জায়গায় এরকম আসবে সব জায়গায় অনুযায়ী গুণনা হবে, টান হবে। তো আজকে আমাদের ক্লাস এই পর্যন্তই। আর যারা আমাদের এখনও এই বইগুলো সংগ্রহ করেন নাই, 10 সূত্র কোরআন শিক্ষা বইটি অতি দ্রুত সংগ্রহ করে ফেলুন, তাহলে আপনারা এটা দেখে দেখে সূত্র শিখে সেগুলো প্রয়োগ করে টান, গুন্না, মদ ইত্যাদি পড়তে পারবেন। তো আজকে আমাদের ক্লাস এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।